আমি রাকেশ দাস ডিডাবল ডিডাবলু সার্ভিস করি আমি এখন বর্তমান জুনিয়র জুনিয়রাসী কিন্তু তারা দীর্ঘদিন মানে কয়েকদিন আগে তারা একটা যে একটা নিউজ আমার নামে ভাইরাল করছে কিন্তু এর সাথে আমি কোনো যে ভুয়া কাগজপত্র এসব সাথে আমি জড়িত না আমি চাকরি করি আমি সাদা সিধা মানুষ কোনো ঝামেলার ভিতরে নাই আমি যেমন আমি আমার বাড়ি এদিকে জন্মস্থানের জায়গা আমার যেমন আমি যে আমার বাড়ি ঠাকুমার আমরা বাবা ঠাকুমা এই আমরা দীর্ঘদিন ধরে এদিকে বাস করতো তারা থাকাকালীন তারা এই রান যেন এই রান ওয়ারেশ মূলে আমরা আমরা এই জায়গাতে থাকি প্লাস এবং কাগজপত্র যে তারা যে কাগজপত্র ব্যাপারে বিষয় কথা কইছে কিন্তু অরিজিনালি কাগজপত্র কোনো ভুয়া কাগজপত্র না আমরা দেখেন এই জায়গাতে দীর্ঘদিন থাকবে ওয়ারেশ আমরা যে কাগজপত্র পাই সেই কাগজপত্র ওরজিনাল সবকিছু আছে প্লাস আমি যেমন রতিলাল দাস তাইলে থেকে যে জায়গা কিনছি এ জায়গার দলিল এই দেখেন দলিল আছে ফর্সা আছে সবকিছু ঠিক আছে প্লাস আমি আমার এখন বর্তমানে যে জায়গা বিক্রি বিষয় যেটা এটা মাটি কাটা এটা কোনো এমন কোনো কিছু না এটা আমরা জাগে আমরা দলিল মূলে দেখেন দলিল পত্রা সবকিছু ক্লিয়ার আছে কোনো এমন কোনো ডুবলেট না আমরা চাকরি করি আমরা জামালাতে না কিন্তু যারা এই বিষয় নিয়ে সেটা আমাদের বিরুদ্ধে কথাবার্তা যে করতেছে কিন্তু অরিজিনালি তারা তে এন সময় এবার দুর্গা পূজার সময় আমরা তো জাগা জায়গা কিনছি তার সবাই জানে এই জায়গা আমার রাস্তার লাগে আমার প্রয়োজন প্লাস এই জায়গাটা আমি কইছি কিন্তু তারা দেখা গেল পূজার সময় আমাদের কাছে একটা ভালো একটা অঙ্ক টাকার চাইছিল আমিই টাকা দিয়েছি এটা ক্লাবে ক্লাবের পূজা কমিটি কিন্তু এই দাপে আমি মত দিছি না প্লাস আমি ক্লাস সেক্রেটারির বিষয়েটা জানাইছি সভাপতিরা জানেছি তারা তো তার কি করে মানে কিশোর ওই তো জায়গা কিনছি জায়গা বেঁচছি এ হলো আমার কাছে জায়গা মানে টাকা চাইছে তারা কত টাকা চাইছে তারা দেড় লাখ টাকা চাইছিল তো এটা তো মনে হয় যেটা আমার লোক আজকে যে ইতান আমার মানে কথাটা তুলছে কিন্তু আমি এই দান মাফিয়ার মহ বুঝি না আমি এইসব ঝামেলা ঝুমালা তো নাই কিন্তু ন্যায্য আমার ভেজাল নাই ন্যায্য জায়গা সবকিছু ঠিক আছে আপনারা তারপর যদি কোনো সমস্যা থাকে আপনারা একটু তদন্ত করে দেখেন বিষয়টা এটার কোনো ঝামেলার মধ্যে আমি নাই আপনি কি চাইতেছেন এখন আমি চাইতেছি তারা যেহেতু আমার এসব বিষয় নিয়ে এসে আমার নামে মানে এই ধরনের মাফিয়াগিরি জায়গা সম্পত্তি নিয়ে এসে অনেক কিছু চলছে আমি এটা সুস্থ যে মানহানি বাবদ আমার যদি এমন করে আমার তো মানটা হানিয়েছি সত্যি কথা যেদিকে তো এদিকে এমন আমি মাফিয়া আমি জায়গা দালালি এটা এটা কিন্তু আমি তো এমন নাই কিন্তু আপনারা আমি চাই আগামী দিন তারা আমার প্রতি এতে করতে পারে তারা যে একটা মানসিকতা দেখলাম তারা ঝগড়া করবে কাজিয়া করবে এমন যদি এমন হয় আমি তাদের নাম টাম দিয়েছিলাম আমি তাদের নামে হওয়া আইনগত ব্যবস্থা নেব আমরা বাংলাদেশ থেকে নাইনটিন সিক্সটি ফোর আমার জেঠামোসব প্রজ্জলাল দাস বিনিময় করে আইছে আমরা তখন ছিলাম না জন্ম হয় নাই তো নাইন্টিন সিক্সটি ফোরের এখানে যে কাগজ সেই কাগজ মোতাবেক দশ ছয় উনিশশো চৌষট্টি ইংরেজি এখানে আমাদের পরিবারের টোটাল আঠারো জন এই বিনিময় সূত্রে এই দেশে আমরা আছি টোটাল আঠারো জন আঠারো জনের মধ্যে আমার ঠাকুরমা ঠাকুর ঠাকুরদাদা ছিল না ঠাকুরমা আছে ঠাকুরমা ছিল ঠাকুরমার নাম হলো সরোজনী দাস আমার বাবার কাকিমা সাবিত্রী দাস তো এইভাবে জ্যাঠামশা হলো ব্রজলাল দাস বাবার নাম কাঞ্জিলাল দাস আর এক কাকার নাম মতিলাল দাস কাকার নাম রুতিলাল দাস এক জ্যাঠামশয় হরলাল দাস ফ্যামিলিগত ভাবে সবাই এই লিস্টের মধ্যে আছে এখন শুধুমাত্র আমার এক কাকা জীবিত আছে তো এখানে আমরা কি কি জায়গা পাইছি সেই সমস্ত দাগগুলি এর মধ্যে দেওয়া আছে আমার প্রথম প্রশ্ন দিন যে এখানে তারা ক্লাবের ক্লাবের অধীনে ছিল ক্লাবের অধীনে ছিল ক্লাবের অধীনে কিভাবে ছিল এইখানে সরোজনী অঙ্গনওয়াড়ি ছিল সরোজনী অঙ্গনওয়াড়ি দুই হাজার দশে ভগৎ সিং কলোনিতে নিয়ে গেছে ভগৎ সৃঙ্খলনীতে নেওয়ার পরে এখানে তারা ব্যাকাস্টল স্টল করবো কিসে সেই ব্যাকাস্টল করার জন্য যখন তারা আলোচনা চলছে তখন আমি এই যে বিদু সাহেবের কাছে অ্যাপ্লিকেশন করছি যে আমাদের জায়গাতে কোনো ব্যাকাস্টল স্টল যেন করা না হয় এবং ব্যাকাস্টল স্টল করলে পরে আমি আইনের দ্বারস্থ হইতে বাধ্য হব বিমল চক্রবর্তী নিজে রিসিভ করে আমারে এই কাগজটা দিচ্ছে পরবর্তী সময় এটা হলো বারো তিন দুই হাজার দশ পরবর্তী সময় এটা নিয়ে অনেক কিছু হয়েছে তিরিশ চার দুই হাজার আমার ঘরের মধ্যে বুয়া মিটিং হয়েছে সেই মিটিংয়ের মধ্যে ছিল সুরেশ দাস তখন চেয়ারম্যান ছিল গৌরাঙ্গ ঠাকুরদা মহোদয় ভগীরথ গুহ মধুসূদন সাহা এরা সবাই পাড়ার আমার এই গ্রামসভার প্রধান পুরানো প্রধান তিনজন ছিল ফণিভূষণ দাস নারায়ণ চক্রবর্তী ফণিভূষণ নম নারায়ণ চক্রবর্তী আর নিত্যানন্দ বর্মন তারা সবাই করা এখানে আছে যে তারা সব এখানে থেকে আলোচনা হয়েছে কম্প্রোমাইজ হয়েছে যে আমার ওই স্টলের সরজনী স্টলের সরজনী ব্যাকা স্টলের দুইটা কোঠার দিব এবং এটা ইয়ে করার জন্য আমরা দলিল দেওয়ার জন্য কইছে তাইলে এবার বুঝছেন আপনারা যে তারা যে কথা কইতেছে তারা একেবারে ঢা মিথ্যা কথা কইতেছে কোনো অবস্থাতে আন্ডারে ছিল না আর এই জায়গা আমরা নাইনটিন সিক্সটি ফোর বিনিময় করে আসি এই যে আমাদের পাওয়ার আছে আমাদের পাওয়ার পাওয়ার ভাঙার দলিল বাংলাদেশে আমরা চিটাগাং থেকে যে আইসি চিটাগাং যে কাগজপত্র রয়েছে আপনারা এগুলি দেখেন যেই ডাক্তার কথা ওই দিন দাঁড়ায় তারা কথা কইছে সেটা হলো একত্রিশ উনআশি একত্রিশ আটাত্তর একত্রিশ উনাশি আপনারা দেখেন এইখানে সবগুলি দাগ আমাদের পাওয়ারের মধ্যে আছে এবং পাওয়ার ভাঙার দলিল আমার বাবা কাকা জ্যাঠারা আমার বাবা এটা হলো আমার বাবার পাওয়ার ভাঙা দলিল আর আমার কাকার পাওয়ার ভাঙার দলিলও আছে এখানে রতিলাল দাস এই এগুলির মধ্যে নাইনটিন সিক্সটি ফোর বিনিময়ের পরে এই সমস্ত কাগজগুলি আছে এটা তো আর আজকের নতুন কাগজ না এখানের মধ্যে সমস্ত দাগ আছে আপনার দাগগুলি দেখেন পুরাতন দাগ হলো একত্রিশ আটাত্তর একত্রিশ উনআশি আর নতুন দাগ হলো আটচল্লিশ একুশ আর আটচল্লিশ বিশ এর মধ্যে আটচল্লিশ বিশ একুশ একুশ দাগের মধ্যে তারা মাটি কাটাচ্ছে জায়গা বিক্রি করছে আমার কাকা টাকা যখন অসুস্থ ছিল তখন রাকেশ দাসের কাছে কিছু জায়গা বিক্রি করা হয়েছে এবং ব্যাকা স্টলটার পাশে যে বলরাম শীল তাদের কাছে এক ঘন্টা জায়গা বিক্রি করা হয়েছে আমরা কোনো অবস্থাতেই আমরা এই ব্যাকা স্টলের দাবি এখনো পর্যন্ত করি নাই ক্লাবের জায়গা যেটা সেটা আমি নিজেই ক্লাব করছি রামকৃষ্ণ ক্লাব নাইনটিন নাইন প্রথম দুর্গা পূজা করি এখানে যিনি ভাটেক দিছেন উনি নিজেও ছিলেন আর আরেকজন যিনি পেছন থেকে কলকাটি নাড়তেছেন এবং গত কিছুদিন যাও উনি ক্লাবে ঢুকতেন না বিভিন্ন রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় উনি এইখানে অনেক ঘটনা করছেন এখানে সাধারণ লোকরা জানে যে কারণে উনি এখানে আইতেই পারত না উনি দল বদলু আজকে এই দল কালকে এই দল শুধু স্বার্থের জন্য সুবিধার জন্য এবং কোথা কিভাবে পয়সা করি জোগাড় করা যায় সেই জন্য উনি এইসব করতেছেন শুধু আমার বদনাম করার জন্য আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য তারা আসিল করতেছে আপনারা দেখুন আপনাদের কাছে আমি সমস্ত কাগজ দেখালাম এগুলি তো আমার নতুন কাগজ নয় পুরনো কাগজ একটার পর একটা আর একত্রিশ আটাত্তর একত্রিশ উনআশি উনআশির একটা অংশের মধ্যে হচ্ছে আমার বাবার পৈতৃক সম্পত্তি হিসাবে আমরা ভাই বোন তিনজন মা আছে চারজনের নামে আমি সেই পর্যায়ে আপনাদের দেখাতে পারি আমরা দু হাজার এগারো থেকে এই মিউটেশন কেসের জন্য নাইনটি ফাইভ কেস করছি ডিএম অফিসে সেটা রায় হয়েছে দুই হাজার একুশে দুই হাজার একুশে রায় হওয়ার পরেই আমরা সমস্ত ডকুমেন্টসগুলি প্রপার ডকুমেন্টসগুলি আমরা ভাই বোন মা সবাই নামে আমরা ওয়ারি সু করে নিয়েছি আর এই যে আটচল্লিশ উনাশি দাগের আরেকটা অংশ আমার কাকার রতিলাল দাস উনি এখনো জীবিত আছেন উনি ঠাকুরদা দা নিয়ে থাকেন উনি রিটায়ার্ড দুই হাজার দুইয়ে এ পিডব্লিউড এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ছিলেন রিটায়ারমেন্টে গেছেন উনি উনার নিঃসন্তান ওনার দেখভাল আমি নিজেই করতেছি যে কারণে আজকে আমার উপর দায়িত্ব দিছে জায়গা বিক্রি করে ওনার কিছু টাকা পয়সা দেওয়ার জন্য উনি ঠাকুরগুলো কাজ করতেছে সেই মোতাবেক আমি রাকেশের কাছে রাকেশের রাস্তার প্রয়োজন রাকেশের কাছে কিছু জায়গা বিক্রি করছি এখন তারা যে কথাগুলি কইতেছে এগুলি সর্বপ মিথ্যা কথা এবং শুধুমাত্র স্বার্থের জন্য শুধুমাত্র কিছু পয়সা করিনি পায় এই কারণে করতেছে আমি আমার সমস্ত ডকুমেন্টস আপনাদের দেখালাম এবার আপনারা যদি প্রয়োজন মনে করেন আমি কপি চাইলে কপিটাও দিতে পারি সমস্ত কপি আপনাদের প্রোভাইড করতে পারি আমার নিজ জায়গা আমার পৈতৃক সম্পত্তি আমি সরকারি চাকরি করি আমি কি করে আমার নিজের জায়গা নিজে বিক্রি করলে যদি আমি মাফিও হই জানি না এটা কোন অভিধানে লেখা আছে আমার ভাতিজা রাকেশ দাস এখানে আছে রাকেশ দাসেরই বন্ধু ছিল তারা আজকে রাকেশ দাস তাদের থেকে সরাতে রাকেশ দাসের থেকে আপনারা ইন্টারভিউ নিতে পারেন রাকেশ দাস রাকেশ দাসের সাথে কি চুক্তি তাদের ছিল এবং রাকেশ দাসের সাথেও এখন আমার নামের সাথে রাকেশ দাসকেও জুড়ে দিয়েছে জায়গা বিক্রি করলাম প্রত্যেক সম্পত্তি আমি তো অন্য কারো জায়গা কিনিও নাই বেশিও নাই আমি কি করে মাফিও হলাম আর আমার এখানে অল্প একটু জায়গার মাটি কাটলো কারণ মাপতে চুক্তি অসুবিধা হয় জঙ্গল এটার বাঁশঝাড় ছিল গাছ ছিল গাছগুলি কাটা হয়েছে এর উল্টা দিকে এত বড় প্লট মাটি কাটা হইলো সেটার ব্যাপারে রাস্তার পথিকদের কোনো অসুবিধা হয় না আর এখানে অল্প একটু জায়গা আর এখন আমরা যে মাটি বিক্রি করি মাটি বিক্রি করলে কিনে কে আমরা তো নিজের জায়গার মাটি দিতেছি জায়গাটা যাতে প্লেন হয় জানি না আমি এতটুকু পর্যন্ত জানি আমি এর তীব্র প্রতিবাদ করছি তারা যে ধরনের বক্তব্য রাখছে এটা সর্ব মিথ্যা কথা স্বার্থের জন্য তারা এসব করতেছে প্রতিহসামূলক করতেছে আমি কংগ্রেস করি কংগ্রেসি নেতা আমি কংগ্রেস সমর্থন করি আমার বাবার নাইনটিন এইটটি থ্রিতে এই ফোরে যখন পঞ্চায়েত নির্বাচন হয় তখন উনি কন্টেস্টিং না উনি জিতেছিলেন উনি এবং হরিপদ চক্রবর্তী দুজন জিতেছিলেন এই ভর বাম আমলে আমার পরিবারটা তীব্র বাম বিরোধী যে কারণে আমাদের অনেক কিছুই সহ্য করতে হয়েছে আজকের দিনে যারা নেতৃত্ব দিচ্ছেন প্রত্যেকেই ছিলেন আমিও বাম বিরোধী সেই হিসাবে আমি বিরোধী দল ছিলাম কংগ্রেসকে সমর্থন করতাম আমার বাবা জোটামলে চাকরি পেয়েছে আমিও জোটামলে চাকরি পেয়েছি সুতরাং আমি কংগ্রেসের কাছে কৃতজ্ঞ যতদিন বেঁচে থাকবো ততদিন আমি কংগ্রেসে করব আমি কোনোদিন দল পাল্টাই নাই আর যারা দল পাল্টিয়েছে গায়ের রঙ পাল্টিয়েছে স্বার্থের জন্য আমি সেই স্বারটানিষী লোক নই আমার দুই মেয়ে আমরা পরিবারের মধ্যে আমরা দুই ভাই ছিলাম আমার ছোট ভাই চাকরি করে আমিও চাকরি করি আমার দুই মেয়ে এক মেয়ে ডাক্তার আর এক মেয়ে ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে আমাদের ছোট্ট পরিবার আমরা চাই সম্মানের সহিত বেঁচে থাকতে আমার সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য আজকে যারা এই ধরনের প্ররোচনায় ফাঁদে পা দিয়েছেন চক্রান্ত করছেন আমি তার সুবিচার চাইব আমি প্রয়োজনে আইনের দ্বারস্থ হব আদালতে যাব আমার এই সম্মান ক্ষুণ্ণ করছে যারা তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব। এটাই আমার শেষ বক্তব্য আমি আইনের দ্বারস্থ কারণ করতে পারে এতটুকু শত্রুতা যেমন করেছে তারা নিয়ে আজকে আমাকে হেনস্থা করার জন্য এইসব করছে যদি আগামী দিনে কোনো ধরনের এর পরে যদি কোনো ধরনের কোনো ঘটনা অঘটন ঘটে তার জন্য এরাই দায়ী থাকবে এবং আমি আইনের দ্বারস্থ হতে বাধ্য হব আমার জায়গার উপরে যদি কোনো ধরনের হস্তক্ষেপ করা হয় আমি আইনের দ্বারস্থ হবো পাশাপাশি আমি এবারের মতো ছেড়ে দিলাম যদি দ্বিতীয়বার কোনো কিছু হয় তাহলে কিন্তু আমি আমার সম্মান রক্ষার্থে আমি আমার আইনের আইনের আশ্রনিতে আইনের আশ্রনিতে আমি বাধ্য হবো